এখন বিক্রি করে দিতে চাচ্ছেন কেন?
বিক্রি বেসিক্যালি আপনি তো জানেন আমি চাকরি করি, ঢাকা থেকে আসা যাওয়া করে ম্যানেজ করা কঠিন। তারপরে অনেক সময় লোক নিয়ে সমস্যায় পড়ি, তারপরে হচ্ছে ঘাসের প্রবলেম, এত গরুকে ঘাসের সাপোর্ট দেওয়া, আমাদেরটা একটু এটা গ্রাম এলাকা না, একটু শহর শহর ভাব, যেখানে ধরেন ঘাসের জমি পাওয়া খুব কষ্ট,
মানে আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে,
প্রচুর অনেক লোকের সমস্যা, বুঝছেন কি বলছি, বেশি বেশি।
লোকের সমস্যাটা বেশি পাচ্ছেন। আপনার এখানে কেমন দুধের গাভী আছে, সর্বনিম্ন কত টাকায় নিতে পারবে?
সর্বনিম্ন দুই লাখ টাকা আর সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকার গরু আছে এখানে, আঠারো বিশ এরকম চব্বিশ লিটারও গাভী আছে এখানে।
আচ্ছা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার, এটা হচ্ছে একদম কুমিল্লা মেন শহরে কোটবাড়ি বিশ্ব রুট থেকে একটু সামনে কোটবাড়ি এলাকাতে। তো এখানে একজন ভাই, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে, তো উনি দশ বছর যাবৎ এই বিশাল খামারটা পরিচালনা করতেছেন। ওনার প্রথমত তিনটা গরু দিয়ে শুরু, এখন ওনার খামারে গরু রয়েছে বিশটার উপরে। উনি যেটা ধারণা করেছেন যে এই কয়েক বছরে উনি এই তিনটা গরু থেকে চল্লিশটা গরু উনি তৈরি করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। এবং এই খামারে যা গরু আছে সব ওনার একদম মানে ছোট থেকে বাচ্চা থেকে লালিত পালিত। তো বুঝতে পারতেছেন খামারটা মাশাআল্লাহ ওনার একদম ছোট থেকেই করা। তো উনি ঢাকাতে চাকরি করেন, বাড়িতে খামারটা পরিচালনা করে। তো উনি অনেকটাই সমস্যা পড়েছেন, এখন জানেন যে ঘাসের অনেকটা সমস্যা, ওনার ম্যানেজমেন্ট অনেকটা সমস্যা হচ্ছে, চাকরিটা অনেক মানে এই চাকরির পাশাপাশি করাটাও অনেকটা সমস্যা হচ্ছে। তো উনি চাচ্ছেন যে এখান থেকে অনেকটা গরু বিক্রি করে দিবেন, বিক্রি করে দিয়ে উনি ছোট আকারে পালন করবেন, যেহেতু ওনার শখ গরু পালন করা, গরু পালন করবেন বাট উনি অনেকটা কমিয়ে দিবেন। তো চলুন ওনার এখান থেকে যারা গাভী বকনা একদম খামার থেকে যারা গাভী বকনা নিতে চান আপনারা কেমন দাম হলে নিতে পারবেন, পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো মাশাআল্লাহ খামার তো দেখতেছি বিশাল বড় খামার।
এই তো আল্লাহর রহমতে।
আজকে আপনার খামারটা একটু দেখাবো দর্শকদেরকে। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম খোরশেদ আলম, আমার বাড়ি হচ্ছে কোটবাড়ি, কুমিল্লা।
আচ্ছা, জব তো করেন ঢাকাতে।
হ্যাঁ, ঢাকায় জব করি,
আচ্ছা, এই যে জবের পাশাপাশি খামার সেক্টরটা আসলে কবে থেকে শুরু বা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
দশ বছর ধরে করতেছি।
দশ বছর, মাশাআল্লাহ।
জি, আমি প্রথম যে বছর প্রথম গরু পালি, এটা বেসিক্যালি আমার ভাইয়ের জন্য করা হয়েছিল। তিনটা গরু কিনছিলাম সাড়ে চার লাখ টাকা দিয়ে সিরাজগঞ্জ থেকে।
হুম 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 আচ্ছা,
এই তিন গরু থেকে এত গরু, এই এই দশ বছরের মধ্যে আমি কোনো গরু কিনি নাই,
এই দশ বছর আর গরু কিনেন নাই?
কিনি নাই।
তিনটা গরু থেকে সবগুলো গরু,
এত গরু হয়েছে, ওই তিন গরু চলে গেছে, এই তিন গরুর বাচ্চা হয়েছে, ওই বাচ্চারা আরো বাচ্চা হয়েছে,
আরো বাচ্চা হয়েছে, মানে একে একে করতে করতে সব, তার মানে এগুলো সবগুলো আপনার খামারেরই গরু।
আরো অনেক গরু, আরো আমার খামারের গরু। হ্যাঁ,
যাক, এটা খুব ভালো, একদম মানে নিজে থেকে লালিত পালিত সবকিছু।
তো এখন টোটাল কতগুলো আছে?
এখন তেইশটা আছে।
তেইশটা।
জি,
আরো তো মনে হয় কিছু বিক্রি করে দিয়েছেন মাঝে দিয়ে,
হুম, বিক্রি করছি। হ্যাঁ, মাঝে এবারে সার তো প্রতি বছরে তিন চারটা করে বিক্রি করা লাগে,
তিন চারটা করে, তাহলে গরু হতো আরো বেশি।
আরো বেশি হইতো। হ্যাঁ, এখানে জায়গা দেওয়া যেত না,
তিনটা থেকে তিনটা থেকে চল্লিশটার মতো হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ।
হয়েছে হয়ে গেছে। জি
যাক, এই যে দর্শক বন্ধুরা দেখতেছেন, আসলে খামার করতে পারলে মনে হয় না যে লস আছে।
না, ইনশাল্লাহ লস না, আমি ইনশাল্লাহ লসে নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে নিজের।
শুধু একটু কষ্ট হয় কি, ওই যে আমার মা বাবা বয়স্ক, ধরেন এখানে এসে দেখভাল করা, আমি ঢাকা থেকে তদারকি করা, আর ধরেন যে কাজের লোকরা কাজ করে অনেক সময় বিশ্বস্ত লোক পাওয়া কঠিন হয়।
হুম হুম
দেখা যাচ্ছে যারা বিশ্বস্ত থাকে এক বছর থাকে, আবার দেখা যায় তার সমস্যা, কেউ তো কারো এখানে ধরেন সারা জীবন চাকরি করে না,
হুম হুম না না না, আর এক্ষেত্রে কাজের লোকগুলো বেশি চেঞ্জ হয়, ছয় মাস তিন মাস মানে প্রেশার আসে অনেক সময়, খামারের সমস্যা হয় সবাই।
চেঞ্জ হয়, চেঞ্জ হইতে গেলে তখন একটু মানে মানসিক প্রেশার আসে। জি, এটা আমি না, বাংলাদেশে যারা খামার করে, ছোট করে ছোট খামার হোক আর বড় খামার হোক, সবাই এটা বুঝে এবং জানে, টেনশনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু টেনশনে থাকে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো আমাকে বলছিলেন যে আসলে জুয়েল ভাই আসেন, আমি খামার থেকে অনেকটা গরু কমিয়ে ফেলবো।
হ্যাঁ, কিছু গরু বিক্রি করব। এর কারণ হচ্ছে ধরেন আমার কিছু ঘাসের প্রবলেম আছে, তারপরে হচ্ছে ওই যে একটু কম করে করলে মানসিক প্রেশারটা কম হয়, ম্যানেজমেন্টের সুবিধা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ম্যানেজমেন্টে একটু সমস্যা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার তো ঢাকা থেকে এগুলো করাটা
এই আসা যাওয়া ভাই কি বলবো, অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই কারণে আপনি কি একদম কমিয়ে ফেলবেন, অল্প পরিমাণে পালন করবেন?
কমিয়ে ফেলবো। হ্যাঁ, অল্প পরিমাণে পালবো।
তো গাভী বকনা সবাই তো নিতে পারবে।
হ্যাঁ, বাকি বিক্রি হবে সব গাভী না, সার গরু নেই,
আর আপনার এখানে তো সব গাভী বকনাই, ষাঁড় গরু তো নাই। আচ্ছা যাক, গাভী বকনা যারা চায় একদম খামার থেকে নিতে পারবে।
সরাসরি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একদম খামার থেকে নিতে পারবেন আপনারা। তো চলুন আমরা একটু দেখাই এবং দরকার।
দেখি। জি জি,
খুরশিদ আলম ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা তো একদম আপনার পালের গাভী না?
জি জি,
আচ্ছা, গলাটা অনেকটাই চিকন দেখা যাচ্ছে। কয় দাঁতের গাভীটা?
এটা হচ্ছে চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী। এখন কি বাচ্চা আছে না বাচ্চা দিবে?
বাচ্চা দিবে, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে,
বাচ্চা দিতে ধরেন এখনো আরো পনেরো দিন।
আরো পনেরো দিন।
হুম, দেখেন, এই দেখেন আপনি উলানটা দেখেন, এইটাই দেখেন, এখনো আর বড় হবে উলান।
মাশাআল্লাহ, পনেরো দিন বাকি, কিন্তু এখনো তো বেশ উলান পালান দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বাটগুলো সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যানও বেশ ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
আর এই দেখেন কত উঁচা লম্বা গাভী, দেখেন আপনি, এই যে প্রায় আমার সমান সমান দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন পিছনের সাইডটা কত, এটা পনেরো দিন বাকি, পনেরো দিনে পালান।
আচ্ছা আচ্ছা, মাজার চার সাইডটা মানে অনেকটা ভারী।
হ্যাঁ, ভারী প্রশস্ত।
আচ্ছা, গরুটা তো উঁচা লম্বা আছে, ভালোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খারাপ না।
হ্যাঁ,
চার দাঁতের সেকেন্ড বিয়ান দিবে।
সেকেন্ড বিয়ান দিবে। হ্যাঁ,
ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
ফার্স্ট বিয়ানে আমরা আঠারো লিটার দুধ পেয়েছি এটাতে।
আঠারো লিটার।
জি, ইনশাল্লাহ আরো বেশি আসবে
এই বিয়ানে তো আরো বেশি আশা করা যায়। আর আপনি তো একজন খামারি, ব্যাপারী না, আশা করি যেটা বলবেন সত্য কথাই বলবেন।
না ইনশাল্লাহ।
কারণ আপনার এখান থেকে যেন যারা নেয় তারা যেন ভালোটাই পায়।
ইনশাল্লাহ ভালোটাই পাবে।
আচ্ছা, এটা থেকে আঠারো লিটার দুধ পেয়েছেন।
জি,
আচ্ছা, যাক, আঠারো লিটার পাওয়া যায়, এটা কোনো বিষয় না। তো এই বিয়ান আর একটু বেশি আশা করতেছেন, তো এটা কেমন দাম চাবেন?
ইনশাল্লাহ বেশি আসবে। এটা দুই লাখ আশি হাজার টাকা চাচ্ছি
দুই লাখ আশি হাজার হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম।
আলোচনার তো অবশ্যই সুযোগ দিবেন, কারণ আপনার তো এরকম না যে দশ হাজার টাকা লাভ করে বিক্রি করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আলোচনা করে নিতে পারবে। না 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 না,
আপনি তো হচ্ছেন যে খামারি, মোটামুটি একটা দামে বনলে আপনি দিয়ে দিবেন।
জি না, দুই লাখ আশি হাজার টাকা এটা চাওয়া দাম আমার, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে নিতে পারবে। ঠিক আছে।
এবং এই প্রেগনেন্ট এই অবস্থাও নিতে পারবে যে কেউ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখনো তো পনেরো দিন বাকি আছে, যে কেউ চাইলে নিতে পারবে।
পনেরো দিন বাকি, হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানি।
জি,
কালারটা মনে হয় জার্সির সাথে একটু মিক্সড আছে, যার কারণে যার কারণে একটু মানে লাল ই আছে আর কি।
ক্রস ক্রস হয়েছিল আর কি, হলস্টেন ফ্রিজিয়ান জার্সির ক্রস হয়েছে।
কয় দাঁতের গাভীটা?
এইটা হচ্ছে চার দাঁতের
চার দাঁতের। এটা কি গাব না বাচ্চা আছে?
গাব।
গাব, উলান পালান ছাড়তে শুরু করছে না?
জি, আর দশ দিন লাগবে বাচ্চা দিতে।
আরো দশ দিন।
হ্যাঁ,
কততম বিয়ান দিবে এটা?
এটা তৃতীয় বিয়ান।
যাক, এই তো খুব সুন্দর, উনি যা সত্য সেটাই বলছেন।
এটার উলান পালান আরো মাশাআল্লাহ অনেক বড় হবে এটার উলান পালান।
কারণ আরো বড় হবে।
হ্যাঁ, দশ দিন তো অনেক সময়, অনেক গরু বাচ্চা তো আর আগের দিনও উলান বড় হয়।
আচ্ছা, না মাশাআল্লাহ, গরু তো সুন্দর, বাটটা সব ঠিক আছে তো?
জি,
আচ্ছা, দুধের ভ্যানও ভালো আছে। তো এটা থেকে আগের বিয়ানে কেমন দুধ পাইছেন?
আঠারো লিটার করে দুধ পেতাম আমরা এটা।
আঠারো লিটার।
জি,
তো এই বিয়ানে কি আর একটু বেশি আশা করা যায়?
হয়তো ইনশাল্লাহ এবার তো ফিটনেস ভালো, বডি ফিটনেস ভালো ভালো, হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো।
ফিটনেস ভালো না? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুই না পছন্দ হলে দরদামে থাকবে না।
হ্যাঁ, আবার কেউ কেউ ইচ্ছা করলে এইভাবেও নিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন তো নিলে এভাবেই নিবে, আর আসলে দরদামে থাকবে না আপনার সাথে, আমার যেটা ধারণা।
জি হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, দরদাম থাকবে।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এটা তো উচ্চতা দেখা যাচ্ছে মোটামুটি ভালো।
না না, অনেক বড় গরু। এই দেখেন আমার আমার সাথে আপনি ইয়ে করেন দেখেন, হ্যাঁ প্রায় সমান সমানই।
আচ্ছা আচ্ছা, আপনার সমান সমান। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত, একদম নতুন গাভী, ফার্স্ট বিয়ান না?
জি, একবার নতুন, প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান।
বাচ্চা দিছে মনে হচ্ছে।
বাচ্চা দিছে গতকালকে।
কি বাচ্চা দিল এটা?
এটা বক বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, একদিন ফার্স্ট বিয়ানের বাচ্চা।
কতদিন হচ্ছে? একদিন। ফার্স্ট বিয়ানে বাচ্চা। তো এটা থেকে শাল দুধ কি টানছেন?
হ্যাঁ, টানছি,
কেমন?
তাও তো পাঁচ ছয় কেজির মতো।
পাঁচ ছয় কেজির মতো।
জি,
এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন?
তাও তো ষোলো লিটার আশা করি, পনেরো ষোলো ফার্স্ট বিয়ানি।
পনেরো ষোলো। ফার্স্ট বিয়ানি। বাটগুলো সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা, চারটা বাট চার জায়গায় দেখা যাচ্ছে। তো ফার্স্ট বিয়ানের একদম নতুন গাভী না?
নতুন গাভী।
এটা কেমন দাম চাবেন?
এটা হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম, আলোচনার অবশ্যই সুযোগ আছে।
ভাই এদিকে তো মাশাআল্লাহ আর অনেক গাভী রয়েছে, এগুলো কি বেশিরভাগই প্রেগনেন্ট নাকি?
জি, বেশিরভাগই প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, দুধ অনেকটাই কমে গেছে না?
কমে গেছে। হ্যাঁ,
তো এই মুহূর্তে কি এগুলো বিক্রি করার মতো আছে নাকি না যে আরো প্রেগনেন্ট বেশি হলে বিক্রি করবেন?
প্রেগনেন্ট বেশি হলে বিক্রি করব,
মানে নিয়ত হচ্ছে যে আর একটু প্রেগনেন্ট বেশি হলে বিক্রি করবেন।
বেশি হলে। হ্যাঁ, ওই সময় আর একটু দাম ভালো পাওয়া যায়।
তারপরও আচ্ছা আচ্ছা, তারপরও যদি কেউ নিতে চাই,
নিতে চাইলে এটা বিবেচনা করে ইনশাল্লাহ দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আইসা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
কেমন দামের গরু আছে আপনার এখানে?
এখানে সর্বনিম্ন দুই লাখ টাকা হইতে সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকার গরু আছে,
আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা গরু পাচ্ছে আপনার এখানে, গাভী পাচ্ছে।
আছে গাভী পাচ্ছে, পাবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি একটু সারিবদ্ধভাবে গাভীগুলো একটু দেখাই দিই। এখানে উনি চাচ্ছেন যে আসলে আইসা দেখা নিয়ে যাবেন, সেটাই সবচেয়ে ভালো। দুই লাখ টাকা হলো আপনারা ওনার এখান থেকে গাভী নিতে পারতেছেন, বড় বড় গাভী। বকনাও তো আছে না?
বকনা আছে, হ্যাঁ ওই পাশে বকনা আছে,
ওই পাশে বকনা আছে, চাইলে বকনাও নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
ঠিক আছে, থেকে আইসা গাভী নিতে চাবে, আপনি কিভাবে বিক্রিটা করবেন বা তারা কিভাবে নেবে?
জি, ওনারা ফোনে তো যোগাযোগ করে তো অবশ্যই আসবে, আইসা যেন অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যায়, সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
হ্যাঁ
আর যদি কেউ না আসতে পারে, আপনি তো পাঠানোর ব্যবস্থা আছে, গাড়ি আছে,
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে।
আমার টাকা দিয়ে দিলে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাও করা যাবে, দেখে।
ভিডিও কলে দেখে যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে ভালো হচ্ছে এখানে আইসা দেখে শুনে নিলে।
আইসা দেখে নিলে ভালো, সবচেয়ে ভালো।
সর্বনিম্ন কত টাকার গরু পাচ্ছে আপনার এখানে?
সর্বনিম্ন দুই লাখ টাকা পাবে, দুই লাখ টাকা।
সর্বনিম্ন দুই লাখ টাকায় গাভী আছে, আর বকনা তো আরো কমে আছেই।
জি জি, হ্যাঁ বকনা আরো কমে আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনোটা পছন্দ করলে নিতে পারবে।
নিতে পারবে। জি।